রাতের বেলা আমাদের ক্যাম্পিং। আর এই যে মোমেন ভাই লুঙ্গি পরিহিত। যাব সন্দ্বীপ যাওয়ার কথা, কিন্তু সন্দ্বীপ না যেতে পেরে আমরা কি করব, এরকম একটা প্লেস দেখে এই প্লেসটা আমাদের ভালো লাগলো। এ ভালো লাগার কারণে আমরা এখানেই তাঁবু করেছি, ওই দুইটা তাঁবু। তো আমাদের যাওয়ার কথা ছিল সন্দ্বীপ, সন্দ্বীপের ফেরি বন্ধ হয়ে গেছে, আগামীকাল আবার ফেরি খুলবে, তখনই আমরা এখান থেকে সন্দ্বীপের উদ্দেশ্যে যাব। সমুদ্রের পাড়ে অসাধারণ বাতাসে দুলে, এত সৌন্দর্য সবসময় পাওয়া যায় না। এই বাতাসে দুলছে আমাদের তাঁবু, মোমেন ভাইয়ের তাঁবু। খুবই সুন্দর করে তাঁবুটা মিলছে। তো আমার তাঁবুটা মেলা অতটা সুন্দর হয়নি। আমার বাইকের মধ্যে কি অবস্থা হয়েছে,
এদিকে নিয়ে আসেন।
এই প্রাকৃতির মধ্যে আপনাদের থেকে কেমন লাগতেছে?
খুব ভালো লাগে।
অনেক বেশি ভালো লাগতেছে। তো সবচেয়ে বেশি ভালো লাগার বিষয় হলো, আমরা তো যখন আসছি এখানে কারোর সাথে কোনো পরিচয় ছিল না, কথাবার্তা ছিল না, যোগাযোগ ছিল না। কিন্তু এসে যখন জিয়া ভাই সন্ধান পাইলাম, উনি যে আন্তরিকতা দেখাইছে এবং আমাদের এই যে রাত্রিবেলা এখন কটা বাজে, প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে এখন, এই সময়ে যে আমাদের জন্য আপনারা খাবারের ব্যবস্থা করছেন এবং এখানে থাকার ব্যবস্থা করছেন, সার্বিক আপনাদের যে আন্তরিকতা, এটা হচ্ছে অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া।
ধন্যবাদ। ভাইজান, আপনি কিছু বলবেন না?
এই বাঁশবাড়িয়া এলাকাটা মানে তাঁবু করার জন্য খুবই সুন্দর জায়গা, প্রাকৃতিক পরিবেশটাও ভালো, অনেক মজার একটা জায়গা।
আরো আছে, আপনি যখন গাছ গাছ থাকলে গাছের হাতা থাকে, থাকে। এখন তো বছর একখানি যাই একবার বছরে।
আর আমরা খাচ্ছি খুবই সুস্বাদু খাবার, ভর্তা তরকারি টরকারি দিয়ে খাচ্ছি, খুব ভালো লাগতেছে।
এখন ঈদের দিন থাকলে আরো বাইশ দিন বেশি, একদিন যাই।
তোমার বোনের বাড়িতে যায়
এরকম একটা পরিবেশে
তোমার যাই সকালে কুমোর তুলে আটটা বাজে, তোমার আইসি যে সাড়ে নটা বাজে বন্ধ।
আসছি যেটা
খাবারের জন্য সবচেয়ে ধন্যবাদ পাওয়ার মানে একমাত্র হচ্ছে এই যে আমাদের মিস্টার জিয়া। এখানে জিয়া খুবই ভালো একটা ছেলে। জিয়ার বন্ধুর নাম কি?
রিয়াজ।
রিয়াজ। রিয়াজ এবং জিয়া, ওরা দুজন আমাদের জন্য খাবার নিয়ে আসছে। আর ওরা প্রফেশনাল এখানে ক্যাম্পিং করে। এই জায়গাটা পুরো জায়গার মধ্যে ওরা ক্যাম্পিং পরিচালনা করে এবং কেউ যদি এখানে আসেন নির্বিঘ্নে ওরা নিজেরা নিরাপত্তা দিবে এবং ওদেরকে নামমাত্র মূল্যে কিছু একটা খুশি করে দিলে, আর কারো যাদের ইয়ে নাই, তাঁবু নাই, তাঁবু ব্যাপার ব্যবস্থা করবে, তখন আবার তাঁবুর চার্জটা অ্যাড হবে, খাবারের সাথে তাঁবুর চার্জ অ্যাড হবে। জিয়ার ফোন নাম্বার হচ্ছে কত?
One double three পঁয়তাল্লিশ সতেরো দুই।
Zero one double three পঁয়তাল্লিশ সত্তর সতেরো দুই।
জি।
পাখির মতো দেখতে প্রায়, হাঁটছে হাঁটছে, উড়ে না, একটু দৌড়াচ্ছে।
আর তুলি কি করবেন মামা? এটা আমার কাছে এখানে। হ্যাঁ, লাকড়ি, আমি তো লাকড়ি এখানে বেশি অবাক।